আজ একটি নিউ মিনি ব্লগ নিয়ে চলে এসেছি। আর কারো ভিডিওতে কপিরাইট আসবে না। কপিরাইটের দিন শেষ বন্ধুরা, কপিরাইট থেকে তোমরা এরপর সকলেই মুক্তি পাবে। দেখা যায় যে ম্যাক্সিমাম ক্রিয়েটার ভিডিও আপলোড দিলে যে মিউজিক ইউজ করছে না কেন কপিরাইট ক্লেম, তাহলে লাভটা কি? আমরা এত কষ্ট করে ভিডিও তৈরি করছি, বাট ব্যাকগ্রাউন্ডে একটি মিউজিক দিলে আমাদের সমস্ত আর্নিংটাই মিউজিক কোম্পানি নিয়ে নিচ্ছে। বাট কপিরাইট কেন আসে এবং আসলেই কি হয়? তোমরা যে ভিডিও তৈরি করছো সেই ভিডিওটিকে সুন্দরভাবে ফুটিয়ে তোলার জন্য আমরা ব্যাকগ্রাউন্ডে কিছু মিউজিক ইউজ করি এবং মিউজিকগুলি যদি কপিরাইট মিউজিক না হয় তাহলে সেই ভিডিওগুলোতে কপিরাইট ক্লেম চলে আসে।
গোলা করাইছে।
মিউজিক কোম্পানিগুলো তোমাকে তখন কপিরাইট ক্লেম দেবে এবং ভিডিওটিতে যত আর্নিং হবে তোমার সমস্তটাই তারা নিয়ে নেবে, তোমাকে সামান্য পরিমাণ দেবে এবং ফিচার্সটা খুব শীঘ্রই তোমাদের ফোনেও চলে আসবে। এখন এটা ডেটা ভার্সনে রয়েছে, আশা করি বুঝতে পেরেছ।
ঠিক আছে, এইখানে আর।